কিরে, ডাব কোথায় পেলি?
ছোটমাদের বাড়ি থেকে এসছি।
ছোট মা নারকেল গাছটা কেটে ফেললো?
হ্যাঁ।
দে আমাকে দে, কেটে দিই।
তোকে কাটতে হবে না, আমি পারবো।
আরে দে না, কাটতে এখন হাত হাত কেটে ফেলবি। হ্যাঁ, আমি কেটে দিছি।
থাক, আর কাটতে হবে না, এবার আমাকে দে।
ডাব আমি খেলছি নাকি? দা ফুটো করে দি। যা, গিলাসটা ধুই লাই।
ধোয়া আছে।
ও দাঁড়া, নোংরা লেগে।
কো? এ কুত্তা, দে আমার ডাব দে, আমি জানতাম তুই এরকম করবি। মা, এ দেখো তোমার ছেলে আমার ডাব খেয়ে নিল। দে, দে কুত্তা, মা।
আহ, বিরাট মিষ্টি। হেলে, দেখ এটি খাগা, দেখা ভিতরে কিছু আছে কি। ও ভালো।
কি হয়েছে?
এটা তোমার জানোয়ার তো। ছোটমাদের বাড়ি থেকে ডাবটা চলে আসলো, কেটে দিয়ে ডাব করে খেয়ে নিল।
তুই জানিস তো ওইরকম, দিস কেনে? হ্যাঁ ভাই, হ্যাঁ, চলে এসো।
হ্যাঁ, এই তো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, ঠিক আছে ভাই, হ্যাঁ, তুমি মকবুলের চায়ের দোকানে বসো, আমি বাবুকে পাঠিয়ে দিছি নিয়ে আসতে। এ বাবু, যা তোর মামাকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আয়গা।
ছোট মামা এসে বেড়াতে?
না, তোর বড় মামা।
বড় মামা আবার কি করতে আসছে?
কাল থেকে রোজা না, সমাজ থেকে লোক গেছিল বলতে, রোজার মাসটা আমাদের মসজিদে ইমামতি করবে।
আর থাকবে কোথায়?
আমাদের বাড়ি।
এ মানে আমাকে বাড়ি থেকে চলে যেতে হবে।
কিরে, দাঁড়িয়ে থাকলি যে? যা লে আয়গা।
এবার যাচ্ছি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এসব দেয়ালে কি ছবি লাগিয়েছো ভাগ্নি? এসব ছবি ঘরে থাকলে ঘরে কোনোদিন ফেরেশতা ঢোকে? ঘরে দোয়া দরুদ লাগিয়ে থুবা, আসতে যেতে চোখে পড়বে, মনটা পবিত্র থাকবে। হে, দাঁড়াও, আমি কালকে তোমায় কটা দোয়া লেখা ছবি লেসে দেবো, দেয়ালে লাগিয়ে থুইও।
ঠিক আছে। মামা, রাত তো অনেক হয়ে গেছে, আপনি কোন ঘরে শোবেন? পাশ ঘরে নাকি?
না না, দুই মা ভাগ্নে একসাথেই ঘুমাবো। সেহরি খাওয়ার সময় তোমাকে ডেকে দিতে হবে না?
আপনি এই ঘরে ঘুমাবেন?
হ্যাঁ,
এ তো দেখছি ছাড়বে না রে। আমার আবার শোয়া খারাপ তো মামা, ঘুমের ঘরে কখন আবার লাথি টাথি লেগে যাবে।
ও, কোনো ব্যাপার নাই ভাগ্নি, ছোটবেলায় তোমার কত লাথি খাইছি।
না, এ শোনা লোক না।
শোনো ভাগ্নি, রমজান মাস হচ্ছে নেকির মাস। এই মাসে রোজা নামাজ পড়লে আল্লাহ পাক সব থেকে বেশি খুশি হয়।
বোঝাও, ভালো করে বোঝাও, আমাদের কথা তো শুনবে না। দেখো তুমি বুঝি পারবা কি।
মা!
ভাগ্নি।
এই লো ভাই তোমার পান।
মাকে কেউ ওইভাবে গরম দেখায়? যে তোমাকে কথা বলা শিখিছে তাকেই গরম দেখাইছো? একটা কথা মাথায় রাখবা, মায়ের পায়ের নিচে ছেলেদের জান্নাত। মাকে কোনোদিনও কষ্ট দেওয়া যাবে না। পাগল ছেলে একটা। কি হলো ভাগ্নি, কোথায় যাচ্ছ?
একটু পোশাক ফিরতে যাচ্ছি।
পোশাক ফিরতে পানি লিবা।
ঠিক আছে মামা।
কি ব্যাপার তুই?
আজকে তোদের বাড়িতে থাকবো।
কেনে? বাড়িতে কোনো ঝামেলা করেছিস নাকি?
না না, মামা এসছে, বাড়িতে থাকলে ভোরবেলা রোজা করার লেগে ডাকবে। আজকে তোদের বাড়িতে থাকবো।
রোজা না করলে কেউ জোর করে করাইতে পারে? তোর মামাকে দেখে কেনে যে এত ভয় করিস, সেইটাই বুঝতে পারিনি। আমিও তো রোজা রাখিনি, বাড়ি থেকে ডিস্টার্বও করে না। আয় ভিতরে আয়।
মামা, আপনি?
এখনো সময় আছে ভাগ্নি, আর 20 মিনিট ঘুমাইলে ঘুমিলাও।
আপনি এখানে কি করে আসলেন?
হেটি, আর তোমার দু তিনটি বন্ধুর বাড়ি গেছিলাম, ও আর আই বললে তুমি এখানে থাকতে পারো। আর একটু ঘুমাবে নাকি মামা?
না না।
তাহলে চলো মামা, মুখ টুক ধুয়ে সেহরিটা করে লিগি।
ছি, আজকে রোজা করা হলো না মামা।
কেন মামা?
আমার বিরাসের বাড়িতে, বিরাস না করলে আমি আবার খেতেই পারিনি। আজকে থাক মামা, কাল থেকে একবার রোজা রাখবো।
এই বিরাসটা মামা?
তোকে ওটা কিসের?
কে ডাকবে? আমার তো পেট গুড়গুড় করছিল বলে বাথরুমে গেছিনু। তুই ব্রাশ করছিস কেনে? রোজা রাখবি নাকি?
মামা এসছে।
আশ্চর্য লোক তো, রোজা করবো না বলছে, তাও পেছন পেছন চলে এসছে। কোথায় আছে?
ঘরে।
দাঁড়া, আমি বুঝি বাড়ি পাঠাচ্ছি। কুলি করে ঘুমাইতে হবে। মামা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে, বসো বাপ।